এই বৈশাখেই গাটছড়া বাঁধতে চলেছেন আদৃত ও কৌশাম্বী। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের সেটে শুরু তাদের এই প্রেম কাহিনী। উচ্ছেবাবু আর দিদিয়ার প্রেম কাহিনীর প্রত্যেক মুহূর্তকে রঙিন করে তুলেছে মোদক পরিবার। বিয়ের কিছুদিন আগেই আদৃতের বাড়িতে বসেছিল মিঠাইয়ের রিইউনিয়ন। তবে সেই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানে Soumitrisha Kundu ওরফে মিঠাইয়ের দেখা পাওয়া যায়নি। আদৃত কৌশাম্বীর সঙ্গে সৌমিতৃষার মান অভিমানের খবর সকলেই জানে। স্বীকার না করলেও সিরিয়াল শেষের আগে থেকেই এক দূরত্ব তৈরি হয়েছিল তাদের তিনজনের মধ্যে। তবে তাদের বিয়ের তোড়জোড়ের মধ্যে সোশ্যাল মিডিয়ায় এক বিশেষ পোস্ট সৌমিতৃষা ওরফে মিঠাই রানীর। সম্প্রতি সৌমিতৃষা ইনস্টা স্টোরিতে একটি রিল শেয়ার করে লিখেছেন, একে নিয়ে চলে আসতে ইচ্ছে করছে, কি ছোট্ট। সেই রিল ভিডিওতে দেখা যাচ্ছে একটি ছোট্ট বাচ্চাকে, যাকে দেখে এই কথাগুলো লিখেছেন তিনি। তাদের বিয়ের কাজকর্মের মধ্যেই কৌশাম্বী মিডিয়াকে জানান, আগামী নয়ই মে অগ্নিসাক্ষী করে বিয়ে করবেন তারা। হাওড়ার একটি বাংলোতে বসবে তাদের স্বপ্নের বিয়ের আসর। ইতিমধ্যেই তাদের দুজনের তরফ থেকে ইনভিটেশন কার্ড দিয়ে নিমন্ত্রণ করা শুরু হয়ে গিয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।